যেহেতু আমাদের কাছে একেবারে স্পেসিফিক ইনপুট ছিল, কিছু অর্গানাইজেশনস, কিছু লোকজন সাধারণ অডিয়েন্সের মধ্যে ঢুকে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করার পরিকল্পনা করে রেখেছিল, সেই জন্যে যারা ফুটবল লাভার্স ছিল, যারা ওই দিন প্রায় 62,000 থেকে 63,000 ক্যাপাসিটি ক্রাউড ছিল, তাদের সেফটি সিকিউরিটিটা মাথায় রেখে আমাদের এই ম্যাটারটা টেক আপ করতে হয়। আর সেটার জন্যে আজকে এই ম্যাচটাকে ক্যান্সেল করতে হয়। This is one of the main reasons. এবার এটা ছাড়া আজকে আমরা নানা রকমভাবে পেয়েছি যে বহু লোকজন এখানে স্টেডিয়ামের বাইরে আসছে প্রোটেস্ট করার জন্য। আমাদের অ্যাজ সাচ প্রোটেস্টে কোনো আপত্তি নেই, bidhannagar পুলিশ কমিশনারেটের এরিয়াতে পিসফুল প্রোটেস্ট হয়েছে, কিন্তু আজকেও আমাদের কাছে খুব স্পেসিফিক ইনফরমেশন আছে যে বেশ কিছু লোকজন যারা হয়তো ম্যাচের দিন বা ম্যাচ যদি হতো তাহলে সেই সুযোগটা চেষ্টা করতো নেওয়ার, তারা এখানে এসে আবার একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। সেই জন্যে আপনাদের মাধ্যম দিয়ে আপামর জনতাকে আমি নিবেদন করব, রিকোয়েস্ট করব, আজকে যেন কেউ এখানে জমায়েত না করে। হয়তো লোকজন পিসফুল প্রোটেস্ট করার মানসিকতা নিয়ে আসছে, কিন্তু তার মধ্যে বেশ কিছু বিশৃঙ্খল লোকজন ঢুকতে চলেছে। আমরা যেটা আপনাদের শুনিয়েছি, এছাড়া আমাদের কাছে আরো অনেক এরকম অডিও ক্লিপস আছে, আমরা অনেক ইনফরমেশন পেয়েছি।